আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবু সাঈদ চাঁদ, রাজশাহী ছয় আসন থেকে মনোনীত প্রার্থী ধানের শীষের। আমি দীর্ঘদিন থেকে রাজনীতি করছি এবং বিএনপি রাজনীতির সাথে জড়িত এবং আমার দীর্ঘদিন এই স্বৈরাচারী সরকার আমলে দীর্ঘদিন আমি কারাবরণ ছিলাম। একটা কথা বলার জন্য দীর্ঘদিন বিভিন্ন আঠাশটা জেলাতে আমাকে নিয়ে সফর করা হয়েছে। কারণ ইতিমধ্যে আপনারা জানেন যে আমার জেলখানা থাকা অবস্থায় আমার মাকে হারালাম, আমার স্ত্রীকে হারালাম, তাদেরকে আমি তাদের আমি তাদের কবরে এক মুঠি মাটি দিতে পারলাম না। তা আমার চাওয়া পাওয়ার নাই। আমি মানুষের জন্য সবসময় কাজ করি। সাধারণত মানুষ আমার বাড়িতে যখন আসে তখন রাত বারোটা, সকাল থেকে রাত বারোটা পর্যন্ত আমার বাড়ির দরজা খোলা থাকে। এখানে আমাদের কোনো সমস্যা হয় না। মানুষের, সাধারণ মানুষ আমার পক্ষে থাকে সব সময়। এর আগে যতগুলো নির্বাচন করেছি, আমি আঠাশ বছর উপজেলা চেয়ারম্যান, ইউনিয়নের চেয়ারম্যান, উপজেলার চেয়ারম্যান ছিলাম আঠাশ বছর। এই যাবৎ পর্যন্ত কোনোদিন আমার ইলেকশনে ফেল নাই, পাশ করে গেছি। এবং এবার গতবার দুই হাজার আঠারো সালেও আমি নমিনেশন পাইছিলাম, বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে নমিনেশন পাইছিলাম। তখন আমি জেলে ছিলাম। এক উপজেলা চেয়ারম্যানের কারণে আমার নমিনেশন পেপার বাতিল হয়। পরবর্তীকালে এবারও তারেক রহমান সাহেব, ম্যাডাম খালেদা জিয়া, তারা খুশি আমাকে নমিনেশন দিয়েছে। আমি ভোটের কাজ করছি এবং সাধারণ মানুষের ব্যাপক সাড়া পাচ্ছি, ধানের শীষের ব্যাপক সাড়া। ভারত থেকে যারা আসছে তাদের জমির সংক্রান্ত বিষয় এদেশে প্রায় কারো বয়স সত্তর বছর আশি বছর হয়েছে ভারত থেকে আসে, কিন্তু জমি সংক্রান্ত বিষয় এখনো সমাধান করতে পারেনি, করছে। কিন্তু আমার এক নম্বর প্রসেস যে এটাই যে আগামী দিন আমি এই ভারতের যারা ভারত থেকে আসছে তাদের জমি সংক্রান্ত বিষয়ে যে আলোচনা আছে সেটা শেষ করব। পাশাপাশি আমার এলাকার নদী ভাঙন বিশাল। কালকেও আমি একটা চরে গেছিলাম, সেখানে দেখলে চোখ দিয়ে পানি বাড়ায়, লোকের থাকার জায়গা নেই, ছাদের নিচে লোক বাস করছে। অতএব এটাকেও আমি চিহ্নিত করেছি এবং এই চকরাজাপুর শহর, আথারপাড়া সহ এইসব এবং শাহপুর, মুক্তা, আপনার গোপালপুর, তারপরে পিরোজপুর, রাউথা, মীরগঞ্জ, এসব এলাকার যাতে নদী ভাঙছে এগুলার সমস্ত যদি আল্লাহ রহমতে আল্লাহ সেদিন করে, জনগণ যদি আমাকে ভোট দিয়ে রায় করে, তো এইসব সমস্যার সমাধান করব।
আম একটা অর্থকারী ফসল আমাদের দেশে। চারঘাট বাঘার আমে নিয়ে বারবার আমরা দেখেছি আমকে নিয়ে অপচয় হয় এবং আমকে নিয়ে কাজ করার মতন সুযোগ আমাদের যথেষ্ট আছে। পরিকল্পনার অভাবেই আমরা আমাদের আমকে জাতীয় পর্যায়ে নিতে যেতে পারিনি। তার জন্যে আমার ইচ্ছা যে আগামী দিন যদি বিএনপি ক্ষমতা আসে, আমকে আমরা জাতীয় পর্যায়ে এবং পরিকল্পনার মাধ্যমে এই আমের একটা সব্যবস্থা আমার করার ইচ্ছা আছে এবং আম যাতে কৃষকরা ন্যায্য মূল্য পায় তার ব্যবস্থা আমরা করব। পাশাপাশি আপনারা জানেন যে এই এলাকার বেকার সমস্যা আছে। এই সমস্যা ইতিমধ্যে আমাদের নেতা তারেক রহমান সাহেব আঠারো মাসে ঘোষণা দিয়েছে যে এক কোটি মানুষের বেকারত্ব অভিশাপ থেকে মুক্ত দেব। আমারও এলাকার প্রচুর বেকার, এইগুলো আমার চিহ্নিত আছে এবং এক বছরে এইসব বেকার সমস্যার সমাধান করার জন্যে আপ্রাণ চেষ্টা করব। আমাদের এলাকার রাস্তাঘাট, স্কুল কলেজের অনেক বিল্ডিং নাই, এগুলো করার জন্যে স্কুল কলেজ, মাদ্রাসা, মসজিদের গোরস্থান, মসজিদ, শ্মশানঘাট, এগুলো যাতে অসমাপ্ত কাজগুলো আমি করতে পারি সেদিকে আমার নজর আছে। এই কাজগুলা জাতীয় পর্যায়ে যেগুলা নাগরিক অধিকার হিসাবে একটা নাগরিক যাতে পাঁচটা অধিকার, যেটা স্বাস্থ্য, খাদ্য, বাসস্থান, চিকিৎসা, যে সমস্যাগুলো আছে এগুলো জাতীয় পর্যায়ের মধ্যে ইতিমধ্যে একত্রিশ দফার মধ্যে এগুলা আমাদের স্মরণ করা আছে এবং উনি করবে। এবং আর একটা জিনিস হলো যে এই দেশে যাতে গণতন্ত্র প্রতিষ্ঠান হয়, গণতন্ত্র যাতে এই দেশের মানুষ আর বিভ্রান্তি করতে না পারে, গণতন্ত্র যাতে প্রতিষ্ঠা হয়। এবং গণতন্ত্রের জন্য আপনারা জানেন যে ইতিমধ্যে অনেক মানুষ শহীদ হয়েছে এবং ভোটের অধিকার থেকে বঞ্চিত হয়েছে। আগামী দিন সুষ্ঠু ভোট হবে, এই প্রক্রিয়া যাতে সারা জীবন থাকে সেজন্য আমি কাজ করবো ইনশাল্লাহ। আমরা ইতিমধ্যে জানেন যে চারঘাট বাঘার নারীর সংখ্যা অনেক, এটা আপনাদের জানা আছে। এই নারীকে নিয়ে আমরা কাজ করব। ইতিমধ্যে আমাদের এলাকার কোনো মেল কারখানা নাই, ইন্ডাস্ট্রি নাই, এগুলো করারও স্বপ্ন আমার আছে। এগুলো সুযোগ যদি পাই, উদ্যোক্তা যদি পাই, তাহলে এখানে মেল কারখানা করব, যাতে বেকার সমস্যার সমাধান হয় সেটা করব। আর এখন আপনার আমাদের দুইটা হসপিটাল আছে, আপনাদের জানা আছে, চারঘাট বাঘা একটা এই হসপিটাল, এই এটার চিকিৎসার কোনো ব্যবস্থা নাই, ভালো ব্যবস্থা নাই, যাতে এই হসপিটালগুলো আধুনিকরণ করা যায় এবং চিকিৎসা যাতে ব্যবস্থা সঠিকভাবে করা যায় এবং এখানে যাতে রুগীগুলা ঠিক মতন চিকিৎসা পায় তার সমস্ত ব্যবস্থা করা হবে। আমাদের যে কর্মজীবী শ্রমিক আছে তাদেরকে ট্রেনিং না দিই, ট্রেনিং না দিয়ে বিদেশে পাঠানো হচ্ছে, যাতে আগামী দিন সুস্থ সুন্দর করে আপনার ট্রেনিং দিয়ে আমরা বিদেশে পাঠাতে পারি, তার জন্য সমস্ত কাজ আমরা করব। আমরা পরিশেষে আমি আপনাদের সন্তান, এই দেশের চারঘাট বাগাতে আমার মাড়ি বাড়ি, এখানে কোনো বিদেশি লোককে আপনারা ভোট দিচ্ছেন না। আমি চারঘাট বাগার মানুষ, চারঘাট বাগার সন্তান হিসাবে আমি আপনাদের প্রতিনিধি হতে চাই। সেই হিসেবে আপনারা সবাই ধানের শীষে একটা করে ভোট দিবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। পরিশেষে আপনি আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।